আমাদের ছোট ভাই নাসিম নির্বাচিত সভাপতি, এখন আনুষ্ঠানিকভাবে তার দায়িত্ব হস্তান্তর করব।
এই গান বন্ধ করেন।
তার চেয়ারে আমরা তাকে মানে অভিষেক অনুষ্ঠান সম্পন্ন করব।
এই কার গান বাজে? হ্যাঁ, তাহলে দেন, ঠিক আছে।
দোয়া করি আল্লাহ এই চেয়ারের মর্যাদা রক্ষা করুক। এবং আমাদের কাজ শেষ।
জনাব নাসিরউদ্দিন নাসিমকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানোর জন্য বর্তমান সভাপতি জনাব রেজাউল করিম নিজামীকে বিনীত অনুরোধ করছি।
যারা অত্যন্ত পরিশ্রম করে এই নির্বাচনকে গ্রহণযোগ্য একটি নির্বাচন এবং শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পেরেছেন, আমরা মনে করি যে আমরা তাদের কাছে ঋণী এবং কৃতজ্ঞ।
সিনিয়রদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের প্রেস ক্লাবের ইউনাইটেড অবস্থান কিন্তু শক্ত আছে। এইখানে কিছু জায়গায় একটু সদস্যদের আর একটু সাপোর্ট দরকার, যেমন আমরা সেটি হয়তো নির্বাহী কমিটিতে দায়িত্ব পাওয়ার পরে আগামীতে হবে। সদস্যদের যেন সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়, এটি দাবি থাকবে নবনির্বাচিত সভাপতি, সেক্রেটারি সহ এই কমিটির প্রতি।
সবার সমন্বয়ে একটি সুন্দর একটি আমরা চমৎকার একটি কার্যনির্বাহী পরিষদ হবে।
মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের আগের কমিটির সহসভাপতি ছিলেন নাসিরউদ্দিন নাসিম ভাই, যিনি এবারে নতুন কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন। আমি তাকেও শুভেচ্ছা জানাই এবং তাকে বলবো যে বর্তমান যে নির্বাচিত কমিটি রয়েছে আপনার সহযোগিতা নিয়ে যাতে ক্লাবের সংকট সময় থেকে শুরু করে ভালো কাজগুলোতে যাতে আমরা অবদান রাখতে পারি, আপনি অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন।
রহমান রহিম। ইউনাইটেড প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির এই অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ, আমার অভিভাবক অ্যাডভোকেট মুক্তার হোসেন ভাই, আশরাফ ভাই এবং এখানে উপস্থিত ইউনাইটেড প্রেস ক্লাবের সফল সভাপতি, আমাদের আরেক অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রেজা ভাই, রাজ্জাক ভাই সহ উপস্থিত সকল গণমাধ্যম কর্মীদের আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমরা একটা সংকটময় মুহূর্তে প্রেস ক্লাবের দায়িত্ব নিয়েছি। এমন একটা অবস্থা যে নির্বাচনে হেরে গেলে প্রেস ক্লাবে আসা যাবে না, এই মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের এই প্রেস ক্লাবের পাশাপাশি কিছু মানুষ এই প্রেস ক্লাবকে নিয়ে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে এবং আমরা যেন ইউনাইটেড প্রেস ক্লাব ধ্বংস হয়ে যায় এবং তারা যেন তাদের অস্তিত্ব না থাকে, সেই চক্রান্ত দীর্ঘদিন তারা অব্যাহত রেখেছে। ইতিমধ্যে আমাদের কিন্তু কয়েকজন সদস্যও এখান থেকে পদত্যাগ করে ক্লাব ছেড়ে চলে গেছে। তো আমরা একটা সংকটময় মুহূর্তেই দায়িত্ব নিয়েছি। এই সময় আমাদের উত্তরণ করতে হলে মূলত ক্লাবের সকল সদস্যদের সহযোগিতা প্রয়োজন এবং সবার এই মানসিকতাটুকু থাকা উচিত যে এই প্রতিষ্ঠানটি আমাদের হাতে গড়ে গড়া প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে আমাদের দিনে দিনে উন্নতির দিকে নিয়ে নিয়ে যেতে হবে, যেন অবনতি না হয়। আর সেজন্য আমি বিশেষ করে এই কমিটিতে যারা নির্বাচিত হয়েছেন তাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা সবাই যারা নির্বাচিত হয়েছেন তারা অবহেলা করবেন না প্রেস ক্লাবের কোনো কাজে, এবং প্রেস ক্লাবের মিটিংগুলোতে যেমন থাকবেন ঠিক তেমনি প্রেস ক্লাবের প্রত্যেকটা কাজে আপনারা কোনো সময় অবহেলা করবেন না, এটা আমার অনুরোধ। আমরা প্রেস ক্লাবের দায়িত্ব নিলাম, এর মধ্যে অনেকে নির্বাচনে হেরে মন খারাপ, আরে জয় পরাজয় তো থাকবে, জয় পরাজয় থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। সামনের দিনে তো সুযোগ আছে, একবার হেরেছেন সামনে আর আসতে পারবেন না এমন তো বিষয়টা না। অনেকে আবার হেরে বলছে সাংবাদিকতাই বাদ দিয়ে দিব, মনে হচ্ছে যে জাতীয় নির্বাচন, হেরে অনেক টাকা পয়সা ক্ষতি হয়ে গেছে, আর ফিডব্যাক করবেন, এতই মনোকষ্ট। এই ধরনের চিন্তা চেতনা আমার মনে হয় গণমাধ্যম কর্মীরা থাকা উচিত না। আর আমরা ক্লাবের আজকে ক্লাবকে এগিয়ে নিয়ে যেতে হলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমাদের এই ইউনাইটেড প্রেস ক্লাবের প্রতি যতজনের চক্ষুশূল, এই চক্ষুশূল থেকে উত্তরণের জন্য আমাদের ঐক্যবদ্ধতার কিন্তু বিকল্প নাই। আজকে দেখেন একটা ক্লাবের কিছু সদস্য তারা হচ্ছে বিজ্ঞাপন সিন্ডিকেট করে করে না করে বিভিন্ন সরকারি অফিস আদালত জিম্মি করে ফেলছে। তাদের বাইরে মনে হচ্ছে কোনো পত্রিকা নাই, তাদের বাইরে কোনো গণমাধ্যম নাই, তারাই খালি ওই ওই পত্রিকাগুলোই বাংলাদেশে চলে, তাছাড়া অন্য কোনো পত্রিকা চলে না। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে আমাদের আমরা বিগত দিনে আমাদের সঠিক দায়িত্ব আমরা পালন করিনি। পালন করলে আমাদের ক্লাবের মেম্বাররাও প্রত্যেকজন ইয়া পেত, বিজ্ঞাপন পেত।
ঠিক আছে, শুধু বিজ্ঞাপন না, রেশিও অনুযায়ী আজকের পর থেকে আপনাদের বলা থাকলো, ইউনাইটেড প্রেস ক্লাব নিয়ে যদি কেউ কোনো বাজে মন্তব্য করে কিংবা চোখ গরম করে কথা বলে, তাহলে তার কিন্তু আমরা কঠোর জবাব দিব, কঠোর জবাব দিব। এবং ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্য ক্লাবের যদি দুইটা রেশিও থাকে তাহলে আমাদেরও দুইটা দিতে হবে, ঠিক আছে? বিশেষ করে এই ক্লাবে আমরা যারাই সভাপতি সাধারণ সম্পাদক হই, মাথার উপর বটবৃক্ষ আমাদের যে দুইজন আছে, বিশেষ করে আমাদের রেজা ভাই এবং মুক্তা ভাই, ইনারা যদি আমাদের মাথার উপর ছায়া দিয়ে না থাকে তাহলে কিন্তু এই ক্লাব কোনোভাবে আমাদের দ্বারা চালানো সম্ভব না। ক্লাবকে এগিয়ে নিয়ে যেতে হলে তাদের বুদ্ধি, পরামর্শ, সহযোগিতা তাদের নিয়েই আমরা আগামী দিনে পথ চলতে চাই। রেজা ভাই এর যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রেস ক্লাবকে কিভাবে ঢেলে সাজানো যায়, আমাদের ইতিমধ্যে আমাদের কিছু কিন্তু ভালো ভালো গণমাধ্যম কর্মীরা আমাদের দরখাস্ত দিয়ে বসে আছে প্রেস ক্লাবের মেম্বার হওয়ার জন্য। ইনশাল্লাহ আগামী এক মাস পরে আমাদের ক্লাবের সদস্য আরো বাড়বে এবং যারা আসবে তারা কেউ ভুইফোড় না এবং নাম সর্বস্ব পত্রিকায় কাজ করে না, তারা মূল ধারা গণমাধ্যমে কাজ করে, এরাই আমাদের প্রেস ক্লাবে আসবে। এবং যারা বড় বড় নীতি নীতিবাক্য বলে নাটোরের সাংবাদিকদের নেতৃত্ব তারাই মনে হয় দেয়, আর কোনো আপনার সংগঠন নেই, এই যে এটা বোঝানোর চেষ্টা করে। অতএব আমাদের যারা সবার সাথেই ভালো সম্পর্ক রাখতে চান তারা দয়া করে অফ যান, নতুন ভাবে চিন্তা করেন ক্লাবটা মার্চ করানো যায় কিভাবে, ক্লাবটা উন্নয়ন করা যায় কিভাবে। আজকে দেখেন, আজকে ওই নাটোর প্রেস ক্লাবের নামে দুইটা জায়গা, তারা বাজারের মতো জায়গা, এখানেও যাদের তাদের নিজস্ব ভবন আছে, আমরা কিন্তু ভাড়া দিয়ে প্রতিষ্ঠান চালাচ্ছি। তাহলে আমাদের এই কমিটির প্রথম কাজই হবে আমাদের একটি জায়গা বরাদ্দ নেওয়া, যেখানে আমরা ক্লাবের স্থায়ী একটা ভবন করতে পারি, ঠিক আছে?
নিজস্ব ঠিকানা, নিজস্ব
এবং আমি ফারুক ভাইকে তো বলবোই, ফারুক ভাই সহ যারা এই পরিষদে আছেন সবার কাছে একটা অনুরোধ, ভাই রেজা ভাই তো অনেক নরম মনের মানুষ, অনেক কিছু ছাড় দিয়ে আপনার বুঝাই শোনায় ক্লাব চালাইছে, আমি কিন্তু ভাই তা করব না। আমার সেক্রেটারিকেও, আমার ছোট ভাই কামাল, তাকেও আমরা বলছি, কামাল এই পরিষদের মিটিংয়ে যথাসময় উপস্থিত না হলে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী কিন্তু আমরা ব্যবস্থা নিব। এবং ক্লাবকে আগানোর জন্য এবং ক্লাবের দাবি প্রতিষ্ঠিত করার জন্য খালি আমার আর হচ্ছে কামালের উপর দায়িত্ব না, এই দায়িত্ব ক্লাবের প্রতিটা মেম্বারের। হেরে গেছি কিংবা আমি জিতে আসতে পারিনি, আমি অন্য ক্লাবে গেলে আমাকে তারা মাথায় তুলে নাচবে, এই চিন্তা যারা করছে তারা ভুল চিন্তা করছে।
আমরা যতখানি সম্মানের সাথে আপনাদের রেখেছি এবং আমরা আপনাদের বিপদ আপদে যেভাবে হেল্প করি, অন্য কোনো ক্লাব এত তাড়াতাড়ি কোনোদিন করতে পারবে না। আমাদের ক্লাবের আমাদের ক্লাবের সুযোগ সুবিধা নিয়ে কোনো কারণ ছাড়াই অনেকেই ক্লাব ছেড়ে চলে গেছে, যাদের চিকিৎসার ব্যবস্থা পর্যন্ত আমরা ক্লাব থেকে করে দিচ্ছি। এই ধরনের চিন্তা চেতনার মানুষ থেকে দূরে থাকতে হবে ভাই। ব্যক্তিগতভাবে একজনের সাথে আরেকজনের সম্পর্ক থাকতেই পারে, কিন্তু ক্লাবের কথা নিয়ে গিয়ে তাদের সাথে বসে আলাপ করবেন যে এই হচ্ছে ওই হচ্ছে হ্যান হচ্ছে, এই ধরনের কথা কারো বিরুদ্ধে যদি শুনতে পাই তার বিরুদ্ধে কিন্তু ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হবে। এটা পরিষ্কার শুনে রাখবেন যে আমাদের ক্লাবের কোনো কথা কোনো জায়গায় যদি আলোচনা হয়েছে আমরা কিন্তু জানতে পাবো, এবং জানতে পাওয়ার সাথে সাথে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। ক্লাবে কিভাবে ভালো করা যায়, ক্লাবটাকে কিভাবে নাটোরের একটা মডেল প্রেস ক্লাব, আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম, আজকেও দেখেন আমাদের এখানে আমরা কিন্তু ভালো ভালো মিডিয়া আছে, এতজন চলে যাওয়ার পরও আমরা তো খারাপ অবস্থানে কিন্তু নাই। এই অবস্থানে আমরা সুদৃঢ় করতে হবে, শক্তিশালী করতে হবে। আজকে এই ক্লাব নিয়ে, আমার ইউনাইটেড প্রেস ক্লাব নিয়ে যত ষড়যন্ত্র হয়, অনেকেই আছে যারা নাম সর্বস্ব পত্রিকায় কাজ করে এবং তারা সব জায়গায় তেল মেরে চলার চেষ্টা করে। এই তেলবাজ থেকে আপাতত দূরে থাকেন। এই নির্বাচনের এই কয়টা দিন আমি যেটা দেখলাম যে আমাদের ভোট আমাদের থেকে বেশি মাথা ব্যথা অন্য প্রেস ক্লাবের সদস্য, তারা কিন্তু আমাদের ভোটারও না। কেন ভাই, এটা কি জন্য হয়েছে? এটা হয়েছে আমাদের ক্লাবের কিছু অতি উৎসাহীরা যায়, তাদের সাথে চায়ের আড্ডায় বিভিন্ন আড্ডায় বসে কথা কয়, যার ফলে তারা এই সুযোগটা নেয়। আমরা তাদের প্রতিদ্বন্দ্বী ভাবি না, কিংবা তারা আমাদের প্রতিপক্ষ এটাও আমরা বলবো না, কারণ নাটোরের যে কোনো গণমাধ্যম কর্মীর বিপদ আপদে আমরা প্রথম সারিতে আগে যাই, তার পাশে দাঁড়াই সব সময়।